আচ্ছা, তোমাদেরও কি তালের বড়া খাওয়া হয়ে গেছে? এই দেখো কত বড় একটা তাল নিয়ে এসছে। এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। এই নিয়ে দুই বছর হলো আমরা তালের বড়া বানাচ্ছি, এর আগে কখনো বানাতাম না বা জানতাম না। তাল একটু তেতো হয়, তো তেতো সারানোর জন্য তোমরা কি করো বলো তো? আমরা একটু চুন দিয়ে ভিজিয়ে রেখে দিলাম এটাকে, তারপর এটাকে চটকে রস বের করা হবে। আর ভিডিও এডিট করার সময় সবচেয়ে বেশি যেটা ভালো লাগছিলো সেটা আমার শ্রেয়ানকে দেখে। শ্রেয়ান দেখো একটু পর পর যাচ্ছে আসছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই স্পিড করেছি। আর সেখানেই খুব মজা লাগছে দেখতে ওকে, ও একটু পর পর এদিক ওদিক করছে। তারপর এটাকে ভিজিয়ে রেখে দিলাম, দেখো পিছিয়ে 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 ঘুরছে। এরপর এটাকে চটকে রস বের করে নিই। আর তোমাদেরও কি তালের বড়া খাওয়া হয়ে গেছে? কে বড়া খেতে ভালোবাসো, মালপোয়া খেতে ভালোবাসো বলো? মাঝখানে আমার বর আখ নিয়ে এসছে, তো আখ খেতে বসে গেলাম। এই দেখো মালপোয়া বানানো হয়ে গেছে, আর এইদিকে দিদি আরও বড়া ভাজছে। আর আমাদের শ্রেয়ান খেয়ে কি বলেছে শুনবা?
না না, ভালো হয় না।
আমাদের শ্রেয়ানও খুব একটা মিষ্টি কিছু পছন্দ করে না, তাই ও এরকম বলছে। এই দেখো শ্রেয়ান ও ওর বন্ধুর সাথে দেখা করতে চলে আসছে। অ্যাকচুয়ালি আমরা বড়া ভাজতে ভাজতে ক্লান্ত হয়ে গেছি, তারপরে আমরা একটু পার্টি করে নিলাম, মোমো পার্টি।